KOLMI শাকের vaja করে দেখাবে মা?
হ্যাঁ হ্যাঁ
আহ দারুণ, কি সুন্দর একদম ছ্যানছ্যানে KOLMI শাক। আর এইরকমভাবে কেটে ফেলবো তাই তো KOLMI শাকগুলো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কেটে নিয়েছি এইভাবে, আর আমি নেব না। এরপর আমি শাকগুলো ধুয়ে এনেছিলাম, দিয়ে দেব। এরপর আমি লবণ দেব না, ঢাকনাটা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা খুলে দেখছি, এই যে একদম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু না,
বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এতে জল দেওয়ার দরকার হয় না, কিন্তু জল বেরিয়ে যায়।
হ্যাঁ, ঝুড়িতে ঢেলে নিলাম।
এরকম জলটা ঝরিয়ে নিতে হবে তাই তো?
হ্যাঁ, জল দিইনি কিন্তু জল বেরিয়েছে। অল্প তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিয়ে দিলাম, সেদ্ধ করা শাক দিয়ে দিলাম।
এই গরম গরম শাক ভাজা আর পান্তা জমে যাবে পুরো, বলো মা?
হ্যাঁ, এরপর লবণ দিয়ে দিলাম। ওই যে লবণটা দিয়েছিলাম না,
হ্যাঁ, সেদ্ধর সময় তুমি লবণ দিয়েছিলে না ঠিক, কারণ ল্যাদ ল্যাদে হয়ে যাবে বলে, তাই তো?
না লবণটা দিয়ে দিলাম। হ্যাঁ, অনেকে মিষ্টি দিতে পারেন, কিন্তু আমি মিষ্টি খাই না, তাই মিষ্টি দিলাম না।
তাই আমরা শাকে মিষ্টি দিই না।
আপনারা দিলে অল্প করে দিতে পারেন।
কালারটা দেখুন বন্ধুরা, ব্যাপক, কত সুন্দর লাগছে মা। এই মানে গরম গরম শাক ভাজা আর পান্তা, আহ জমে যাবে পুরো। বন্ধুরা আপনারা কারা কারা পান্তা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে ঝরঝরে শাক কত সুন্দর হয়ে গেছে,
একদম ঝরঝরে দারুণ লাগছে, আর ভীষণ ভালো লাগছে। আর গন্ধটা তো আহ আহ দারুণ, খুব সুন্দর লাগছে শাক ভাজা। অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগছে।
গন্ধতেই গন্ধতেই অর্ধেক খাওয়া হয়ে যায়।
আর খাওয়া হয়ে যাবে, একদমই তাই, একদমই তাই। খুবই ভালো লাগছে বন্ধুরা। দেখলেন মা অল্প সময়ের মধ্যে কত সুন্দর শাক ভাজা তৈরি করে আপনাদের দেখালেন, খুবই অল্প সময়,
শুধু শুধু অল্প সময় নয়, অল্প তেলও অল্প দিয়েছি,
অল্প তেলেও, হ্যাঁ অল্প তেল মশলাতেও দেখলেন।
অল্প তেলও দিয়েছি, বেশি তেলও দিইনি।
হ্যাঁ
এরপর আমি নামিয়ে নেব।
মানে হয়ে গেল।
হ্যাঁ।
বাহ, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, খুব দ্রুত মা শাকের ভাজা তৈরি করে আপনাদের দেখালেন, KOLMI শাকের ভাজা। আহ চলে আসুন বন্ধুরা, কারা কারা খেতে চান চলে আসুন। গরম গরম শাক ভাজা, একদম মানে সকাল সকাল গরম গরম শাক ভাজা, দারুণ। যদি পান্তা পেতাম না মা, আসলে এখন এই স্কুল টাইমে না পান্তা টান্তা হয় না, পান্তা তো খেয়ে যাও না, সময় কোথায় খাবো। দারুণ, আহ কি সুন্দর, হ্যাঁ দেখেই পুরো মনটা ভরে যাচ্ছে পুরো। দেখুন বন্ধুরা, KOLMI শাকের ভাজা।